যখন অফ করবা তখন এটাতে ক্লিক দিবা।
আউযু বিল্লাহ সামিউল আলিমুল সুরাতে সিরাতাল্লাযী বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি বাইতি ওয়া আসহাবিহি বারগাহি রাসূল সাল্লিমু তাসলিমা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমি স্মরণ করলাম আমার জগৎ গুরু সৃষ্টিকর্তা কাইকে স্মরণ করলাম, তার নুরানি কদমে সেজদা ভক্তি রাখিলাম। স্মরণ করলাম পরম গুরু ও পালনকর্তা সাইকে স্মরণ করলাম, তার নুরানি কদমে আমি সেজদা ভক্তি রাখিলাম। এ বাবা, এই পৃথিবীতে আটশো বিশ কোটির মতন মানুষ আছে বাবারে। মানুষ কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, তা দেখার বিষয় নয় রে বাবা। আমি সবার কে ভক্তি চুম্বন রাখিলাম চরণে। বাবারে, ধর্ম ধর্ম কাকে বলে, ধর্ম কি তা তো আমরা জানি না, আমরা বুঝি না। এই পৃথিবীতে যে কেউ ইসলাম ধর্ম বলতেছে, কেউ হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, বাবা এগুলি তো ধর্ম বলা হয় না এগুলিকে। বাবারে, মতবাদকে ধর্ম দিয়ে চালাইতেছে। কিন্তু এই পৃথিবীতে আটশো বিশ কোটির মতন মানুষ, আর পৃথিবীতে চার হাজার তিনশোর মতন মতবাদ আছে। বাবা, মতবাদগুলিকে ধর্ম বলে চালায়া যাচ্ছে। বাবা, ধর্ম কি, ধর্ম কাকে বলে? ধর্ম হইল আগুনের ধর্ম জ্বালাইয়া দেওয়া, বাতাসের ধর্ম উড়াইয়া নেওয়া, চুমুকের ধর্ম আকর্ষণ করা, বাবা চোখের ধর্ম দর্শন করা, কানের ধর্ম শ্রবণ করা, আমার মুখের ধর্ম কথা বলা, নাকের ধর্ম শ্বাস নিঃশ্বাস নেওয়া। বাবা ধর্ম, ধর্ম হইল চিরন্তন, ধর্ম হইল স্থায়ী। বাবারে, এই ধর্ম কেউ সৃষ্টি করতে পারে না, কোনো মানুষে ধর্ম সৃষ্টি করতে পারে না। এই ধর্ম আল্লাহর ধর্ম, এই ধর্ম সৃষ্টিকর্তার ধর্ম। আগুনের ধর্ম জ্বালাইয়া দেওয়া, বাতাসের ধর্ম উড়ে নেওয়া, চুমুকের ধর্ম দর্শন করা, বাবারে আমার চোখের ধর্ম দর্শন করা, আমার কানের ধর্ম শ্রবণ করা, নাকের ধর্ম শ্বাস নিঃশ্বাস নেওয়া, মুখের ধর্ম কথা বলা। বাবারে আমার পায়ের ধর্ম হইল হাইটা হাইটা যাওয়া, আমার হাতের ধর্ম হইল কাজ করা। এই ধর্মগুলি চিরস্থায়ী। এই ধর্ম হইল আল্লাহর ধর্ম, সৃষ্টিকর্তার ধর্ম। এই ধর্ম মানুষ সৃষ্টি করতে পারে না। যেগুলি মানুষ সৃষ্টি করেছে, যেই মতবাদগুলিকে ধর্ম বলে চালাইয়া দিচ্ছে, এই বাংলাদেশে, পাকিস্তানে, সৌদি আরবে, বাবারে এই পৃথিবীতে মতবাদগুলিকে ধর্ম বইলা চালায় এসছে। যেরকম আমরা ইসলাম ধর্মের, ইসলাম মতবাদের লোক আছে একশো সত্তর কোটির মতন, এই মতবাদগুলিকে ধর্ম বইলা চালাচ্ছে। এরকম হিন্দু মতবাদ আছে একশো পঞ্চাশ কোটি, এই হিন্দু মতবাদগুলিকে ধর্ম বইলা চালাচ্ছে। খ্রিস্টান মতবাদের লোক আছে তিনশো পঞ্চাশ কোটি, এগুলি এই মতবাদ ধর্ম বলে চালাচ্ছে। বৌদ্ধ ও মতবাদের লোক আছে একশো পঞ্চাশ কোটি, এরা এই ধর্ম বলে চালাচ্ছে মতবাদগুলিকে। বাবা এগুলি ধর্ম না, আগে ধর্ম চিনেন, আগে ধর্ম চিনেন। ধর্ম কাকে বলে? ধর্ম হইল চিরস্থায়ী। ধর্ম মানুষ সৃষ্টি করতে পারে না, ধর্ম হইল আল্লাহর ধর্ম। আগে ধর্ম চিনেন বাবারে, তারপরে মতবাদগুলিকে। এই আটশো বিশ কোটি মানুষের ভিতরে চার হাজার তিনশো মতবাদ আছে। এই দেখেন আমাদের বাংলাদেশে আঠারো কোটি লোক আছে। আঠারো কোটি মানুষের ভিতরে কমের পক্ষে চল্লিশ হইতে পঁয়তাল্লিশটা মতবাদ পাবেন। যে যেই মতবাদ বিশ্বাস করে। এই যে দেখেন বাবা, এই ফকির পীর ফকিরের ভিতরে কত মতবাদ আছে। কেউই চিশতিয়া করে, কেউ কাদিরিয়া করে, কেউই নকশাবন্দিয়া মুজাদ্দা দিয়া করে, কেউই ভান্ডারি করে, কেউ চরমনাই করে, কেউই আটরশি করে। বাবারে, এগুলির নাম হইল মতবাদ। একজনের মতবাদে আর একজনে যাচ্ছে না, যার যার মতবাদ শেষে করতেছে। এই আলেম সমাজের ভিতরে কত মতবাদ সৃষ্টি করছে। কেউই উহাবি, কেউই খারিজি, কেউই সুন্নি, কেউই আহলে হাদিস। এগুলিকে এই মতবাদ এরকম বাংলাদেশের ভিতরে কমের পক্ষে পঁয়তাল্লিশ হইতে পঞ্চাশটা মতবাদ পাবেন। এই বাংলা আঠারো কোটি লোকের ভিতরে দেখেন কত মতবাদের লোক আছে। হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, তারপরে সৌদি আরব দেশের লোক আছে, আরবি আছে, এই তারপর ইংরাজ আছে। এই মতবাদ কত মতবাদ আছে বাবা এরকম। এগুলি মতবাদ একজনের মতবাদ আর একজনে নেয় না। এই মতবাদগুলিকে আপনারা ধর্ম বলে চালাচ্ছেন। ধর্ম চিনেন আগে, ধর্ম চিনে তারপরে আপনারা সঠিক ওয়াজ করেন, মানুষের কাছে বলেন। আল্লাহর হাবিব রহমতাল্লিল আলামিন বলল, আমি জ্ঞানের শহর, আলী হইল জ্ঞানের শহরের দরজা। আমার ভেদ আলী জানে, আলীর ভেদ আমি জানি। আলী হইতে আমি, আমি হইতে আলী। আলী আলীর ভেদ আমি জানি, আমার ভেদ আলী জানে। আলী হইল আমি জ্ঞানের শহর, আলী জ্ঞানের শহরের দরজা। সেই আলী হইল মহা সাধক, মহাসাধক। সেই মহাসাধক হইল লৌহ মাহফুজে আছে। বাবা জ্ঞান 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 কাকে বলে? জ্ঞান বাবা, জ্ঞান হইল বাবা কোরআন, জ্ঞান হইল কোরআন। বাবা রে, আলী লৌহ মাহফুজে সংগৃহীত আছে সেই মাওলা আলীর জ্ঞান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলে আহলে বায়াতে ওয়াশকুরুনি বারগায়ে রাসূল সাল্লিমু তাসলিমা। এই জগতের বন্ধুরা, এই আমার কথাগুলি যেই জ্ঞানী গুণী লোকেরা শুনতেছেন, আপনারা মনোযোগ দিয়ে আমার কথাগুলি শুনেন। বাবারে, আল্লাহর হাবিব আল্লাহ বলল সূরা জারিয়াতে একুশ নম্বর বাইশ নম্বর আয়াতে, যা আছে বিশ্ব ভুবনে তা আছে মানব দেহে। বাবারে, সূরা মায়েদা আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলল, আমি মানুষকে দুইটা বিধান দিলাম, একটা হইল এলমে শরীয়ত আর একটা হইল এলমে মিনহাজ। বাবা, শরীয়ত হইল ব্যাখ্যা, শরীয়ত হইল ব্যাখ্যা, তার মিনহাজ হাকিকত হইল বাবার সাধন। হাকিকত আল্লাহ বলল এই দুইটা বিধান বলতে হবে, যে দুইটা না বলবে, যদি কোনো মাওলানা সাহেব মুফতি সাহেবেরা ওয়াজ করতে যে যদি দুইটা বিধান না বলে, আল্লাহর হুকুম যদি না বলে মানে, তাহলে আল্লাহ বলল যে দুইটা বিধান যে বলবে না সে সে পাপী, সে কোরআন মানে না, আল্লাহ মানে না। আর যে ফকির সাধু পীর ফকিরেরা যদি শুধু হাকিকত বলে, মারফত বলে, শরীয়ত বলে না, ওরা ধর্মহীন, ওদের কোনো ধর্মই নেই। বাবারে, দুটোটা বিধান বলতে হবে। সূরা মায়েদা আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলল, বাবারে, এই এই দেহ এই এই দেহটাই হইল বাবা জীবন্ত কোরআন। এই দেহটা হইল জীবন্ত কোরআন, জীবন্ত গ্রন্থ। এই দেহে তাফসির করে রে বাবা জ্যোতিষেরা মহাকাশের খবর জানে, আরে চিকিৎসা বিজ্ঞান চিকিৎসা করতেছে, মানুষের সেবা দিতেছে। এই দেহ গ্রন্থ তাফসির করে, এই দেহ গ্রন্থ তাফসির করে হেলিকপ্টার বানাচ্ছে, রকেট বানাইতেছে, বিমান বানাইতেছে, বাবারে আধুনিক যন্ত্রপাতি বানাইতেছে। এই দেহগ্রন্থ, এই জীবন্ত কোরআন তাফসির করে, এই জীবন্ত কোরআন, এই বিজ্ঞান বাবারে, এই যে কোরআনে আল্লাহ বলছে আলিফ লাম মিম জালিকাল কিতাব ওইটা না, এই কাগজের কোরআনটা না, ওইটা সন্দেহ মুক্ত। ওইটা কোনটার কথা ইশারা করছে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোনটা ইশারা করছে? ওই মানব দেহটা, ওই মানব গ্রন্থ জীবন্ত কোরআনটা আল্লাহ ইশারা করছে। কাগজের কোরআনটা হইল একটা নকশা, আর মানব দেহটা হইল জমিন। বাবা রে, ও বাবারা, এই দুনিয়াতে নকশা দেখিয়া জমিনের কাছে যেতে হয়। নকশার ভিতরে তো চাষবাস হয় না, ফলের গাছ হবে না, ধান চাল হবে না, ফসল হবে না। নকশা তো একটা কাগজ। ধান চাল ফসল হতে হইলে বাবা জমিনে চাষ করলে ফসল হবে। তাইলে কাগজের কোরআনটা হইল একটা নকশা, আর মানব দেহটা হইল জমিন। বাবা রে, আপনারা বুঝিয়া শুনিয়া আপনারা বাবা মানুষের কাছে কথাগুলি সত্যি প্রকাশগুলি করেন, সত্যি কথাগুলি বলেন। বাবারে, যদি এই হাকিকত হাকিকত যদি না বলা হয়, আল্লাহর হুকুম যদি না পালন করতে যায়, তাইলে তো মানুষ কোথায় সত্যি পাবে? হাকিকত হইল বাবা সাধন, সাধন। আর এই যে বলতেছে পীর ফকির জডালার কাছে, মোটা মুসালার কাছে, চুলালার কাছে যাবেন না গো, উজু নাই, গোসল নাই, অগ রোজা নাই, নামাজ নাই, হজ নাই, জাকাত নাই, ওদের কাছে যাবেন না। এটা ভুল বলেন, ভুল উক্ত বললো। এটা এইটা পাগলের কাছে না গেলে, ফকিরের কাছে না গেলে হাকিকত কোথায় পাবে? হাকিকত হইল সাধন, আর শরীয়ত হইল শাসন। শরীয়ত হইল কিচ্ছা কাহিনী গল্প, আর হাকিকতটা হইল বাস্তব। আপনি দেখাইয়া দিল, খাওয়াইয়া দিল, পকেটে ভরে দিয়ে দিল, এটার নাম হাকিকত। বাস্তব প্রমাণ হইল হাকিকত। আল্লাহ তো সূরা মায়েদা আটচল্লিশ নম্বর আয়াতে বলছে, আমি দুইটা বিধান দিলাম, দোনোটা বিধান মানতে হবে। যে দোনোটা বিধান না মানে সে পাপী, সে আল্লাহ মানে না, কোরআন মানে না। বাবারে, দোনোটা বিধান বলতে হবে। বাবা, আমার কথা আমি Mannan wayesi, আমার কথায় যদি ভুল ত্রুটি হইয়া থাকে আমাকে নিজ গুণে ক্ষমা করবেন বাবা।